আজ প্রথমবার আমি একটা নমুনার জন্য, অর্থাৎ একটা গাছ কালেক্ট করার জন্য গ্রাম থেকে শহরে গেছি। আসলে এই গাছটার নাম peperomia পেলুসিডা, দীপ্ত লুচির পাতা বলে বাংলায় এটাকে। আমাদের এটা আমার যখন আমি নেটে সার্চ দেই এবং দেওয়ার পর এটা পেয়ে আমার মনে হচ্ছিল এই গাছটা আমি কোথাও দেখেছি, কিন্তু কোথায় দেখেছি বুঝতে পারি না। না বুঝে প্রথমে নিজের বাড়ির বাগান, পুকুর সব তন্ন তন্ন করে খুঁজে ফেলি, কিন্তু হঠাৎ আমার মনে পড়ে যে এটা তো আমি খুলনায় থাকাকালে আমার বাসার পাশেই দেখেছিলাম মনে হয়। তো তারপর এটা কালেক্ট করার জন্য চলে যাই শহরে এবং সেইখান থেকে গাছটা কালেক্ট করে এনে আমি মগের ভিতর জল দিয়ে সেটাকে ভিজিয়ে রেখে দিই, কারণ যে টাইমে আমি আনি সেই টাইমেই আমার এক্সপেরিমেন্ট করার মতন স্কোপ থাকে না। তো আমাদের আজকের যে এক্সপেরিমেন্টটা আমরা করব এই দীপ্ত লুচির পাতা দিয়ে, উদ্ভিদ আমরা জানি যে সালোক সংশ্লেষণের জন্য শিকড় দ্বারা বা মূল দ্বারা পানি শোষণ করে। তো এই যে রস উত্তোলনের যে প্রসেসটা, এইটা আসলে কিভাবে হয় বা আদৌ কেমন হয়, এইটা দেখার জন্য আমরা এটা কালেক্ট করেছি। এবং আমরা এর জন্য আমাদের আর যে উপকরণ লাগবে, জলের সাথে স্যাফরনিন, কিন্তু আনফর্চুনেটলি আমার কাছে এই মুহূর্তে স্যাফরনিনটা নাই, এই কারণে আমি স্যাফরনিনের পরিবর্তে আলতা ব্যবহার করি। তো আমরা প্রথমে জলের ভিতর আলতা গুলে রংটা লাল করে নিই এবং তার ভিতর এই দীপ্ত লুচির পাতা, মানে এই গাছটিকে ভিজিয়ে রেখে দিই। এবং আমি এইভাবে রেখে দিই প্রায় দুই দিন, মানে আজকে রাত্রে ভিজাই, কালকে গোটা দিনটা পার হয়ে যাওয়ার পর পরের দিন সকালে আমি এটাকে তুলি এবং তার রেজাল্ট দেখতে পাই যে আমাদের পাতার শিরা উপশিরা পর্যন্ত লাল হয়ে গেছে। এই যে আমার আঙুলের নিচ অবধি জলে ডুবানো ছিল, কিন্তু একটু ভালো করে দেখলে উপরের যে লাল আভা তা বোঝা যাবে। এর এর থেকে আমরা মানে বুঝতে পারি যে হ্যাঁ, আসলেই উদ্ভিদ রস উত্তোলন করে।